আপনি চাইলে আমি আগুন দিয়ে দেখাতে পারি। এই দেখেন, এই যে আগুন ধরলে এটা কোনো কালার কিচ্ছু হবে না, এটা সম্পূর্ণ এগুলা ঈদ কালেকশন সম্পূর্ণ।
দেখি একটু দেখান তো, কিচ্ছু হবে না। ঈদ কালেকশন।
এগুলা দেখেন ক্রেপ সোলের মাল, এটার মধ্যে কালার এটা তিনটা আছে, সম্পূর্ণ চায়না আপার, এটা চায়না থেকে কমপ্লিট আসে, ক্রিস্টাল হিল অক্সিলের মাল, সম্পূর্ণ গ্যারান্টি মাল, একদম ডিজাইন আছে, কালেকশন আছে অনেকগুলো এগুলো।
ওয়াও, এবার যে কালার আছে কয়টা বললেন? দারুণ কালেকশন দেখেন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আধা খালি
এটার মধ্যে দুইটা করে কালার হয়, তিনটাও হয়। শর্ট মানুষদের জন্য, যারা একটু শর্ট তারা পরে একটু উঁচা জুতা পরে। আবার এটা হচ্ছে আপনার চারটা করে কালার।
আচ্ছা কালার চারটা কালার, কার কালার
জি, সেম এই এই ডিজাইনের জুতা পরে পরিমণি একটা ছবিতে শুটিং করছে।
ও আচ্ছা, তাই না ভাইয়া?
জি জি
অপু বিশ্বাস এই জুতাটা পরে ওই রকমই মডেল এই জুতাটা দাম।
জি, এগুলা পাকিস্তানি আপার বলে, এগুলা কারচুপি আপার, ঠিক আছে।
ওয়াও, এত মডেল।
এগুলো অনেকগুলো আছে।
চলো কয়টা কালার এটা?
হ্যাঁ হ্যাঁ, দুটা কালার। এটার মধ্যে ছোট এই যে এগুলা দেখেন, হ্যাঁ ঈদ কালেকশন এগুলো, এগুলো বিনাই করা, সাইডে বাচ্চাদের ছোট বুট বুট।
দুইটা কালার না? ওয়াও, চমৎকার মডেল, এই সম্পূর্ণ ঈদ কালেকশন। ওয়াও ওয়াও, বুট বলে না, বাচ্চাদের জুতা বুট বলে। দুইশো পঁচিশ নাই, ডিজাইনের অভাব নাই। দেখাতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে। এটা কত? এটা লাইট দুইশো বিশ টাকা।
জি হ্যাঁ, কালার টাকা।
কালার আছে এগুলা না? কিন্তু বাচ্চাদের জুতার গুলা অভাব নাই, সম্পূর্ণ ঈদের নতুন মডেল। দুইশো ঈদের জন্য নতুন এই জুতাগুলো উঠেছে। কোনো গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ তিন মাসের আঠার গ্যারান্টি।
একশো টাকা করে। এটার মধ্যে কালার হচ্ছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে ছয়টা আটটা দশটা করে দোকান খুলে এগুলা দিয়ে আমরা মনে করেন যে বনি করি।
হিট ভাই, এটার মধ্যে কালার আছে কয়টা?
এগুলোর মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে।
চার বারোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা।
কত করে দিচ্ছেন? একশো দশ টাকা।
চেন ঘুরালে অনেকগুলো কালার হয় এগুলা।
এটা উঁচা টাইপের না?
হ্যাঁ, এটা এগুলোর মধ্যে ক্রেপ সোল, এগুলো আরো ডিজাইন চেঞ্জ আছে, প্রাইম সোল এগুলো।
ক্রেপসোল। নতুন কালেকশন কিনতে চান অবশ্য ভাইয়ার এই দোকানে। আর এত সুন্দর ডিজাইন দেখেন, পাকিস্তানি কারচুপি, সম্পূর্ণ ঈদের নতুন মডেল। কালার হয় এটার মধ্যে দেখেন, কালারে কালার, ডিজাইনে ডিজাইনে। কত টাকা? সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন যারা কিনতে চান ভাইয়ার দোকানে চলে। এটা
এটার মধ্যে চার পাঁচটা মডেল হয়, ক্রেপ সোল, জেল সোল, জি জেল সোল।
চার ক্রেপসোল। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? কয়টা কালার হয় এটার মধ্যে টোটালি?
এটার মধ্যে দুইটা কালার হয়, ডিজাইন হয় অনেকগুলো।
অনেকগুলো ডিজাইন হয় না?
জি, আরো ডিজাইন হয় এগুলোর মধ্যে অনেক।
তাই?
জি, এটা তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, কয় মাসের গ্যারান্টি দাও? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে আপনারা কোথা থেকে পাইকারিতে জুতা কিনবেন। আমি যদি একটু দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতা আর জুতা, জুতার কোনো শেষ নেই, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারি বিক্রি করে থাকে। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দোকানটা দেখাচ্ছি, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের জুতা আছে। আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখানে অনেক পাম্পি আছে, এই পাম্পিগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। একটু স্যাম্পলগুলো দেখাই, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের জুতা আছে। তারপর আপনারা আইডিয়া নেবেন যে আসলে কোন জুতাটা আপনারা নিতে চাচ্ছেন, আপনাদের জন্য একটু সুবিধা হবে।
আমি একটু দোকানটা দেখাই। ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নেই, প্রচুর কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। এখন প্রচুর পাম্পি আছে, পাকিস্তানি পাম্পি আছে। এই পাম্পিগুলো আপনারা সবচেয়ে কম দামে পাবেন। এখানে যে জুতাগুলো আছে এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাবেন। একশো দশ টাকাতে শুরু করে এই রেটগুলো পাবেন। এবং আপনারা যদি এগুলো কিনেন এবং বেচেন খুব সুবিধা হবে। এবং এই জুতাগুলো খুবই পছন্দজনক, সবাই আসলে এই জুতাগুলো পছন্দ করে।
হ্যাঁ
আমাদেরকে সহযোগিতা করবে এই দোকানের ম্যানেজার সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি
আছি ভালো। ভাই আপনার চারিপাশে দেখি চকচক চকচক করতেছে, ঘটনা কি?
জি ভাই, এগুলো হচ্ছে ঈদের কালেকশন।
এটা কি ঈদের কালেকশন উঠেছেন নাকি?
হ্যাঁ, সব নতুন কালেকশন এগুলো।
ঈদের কালেকশন, এই জন্য এত জুতা, অনেক জুতা।
হ্যাঁ, বিপুল জুতার সমাহার আছে আমাদের কাছে।
দর্শক বন্ধু ভাইয়ারা বলছে ঈদের কালেকশন।
আপনার একটা ভালো লাগে না আরেকটা নেবেন, আমাদের সব কোয়ালিটি আছে।
হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে। এই দেখেন দর্শক বন্ধু, ওনার দোকানটা মানে জুতা দিয়ে ভরপুর। এই যে দেখেন, দেখছেন জুতার দোকান, মানে জুতার জুতা জুতা দিয়ে মানে দোকানটা একদম পুরো ভরে ফেলছে। যাই হোক, আমরা যাই হোক যে আপনার জুতার রেটটা আমরা জানবো। কাস্টমার যদি আপনার এখানে আসতে চায় একটু লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আপনার গুলিস্তান ফুলবাড়িয়া ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা পঁয়ত্রিশ নাম্বার দোকান। ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা পঁয়ত্রিশ নাম্বার দোকান আমাদের হচ্ছে নিউ বাজার টু।
টু, তার মানে আপনাদের দোকান দুইটা, আরেকটা কোথায়?
হ্যাঁ, নিউ বাজার টু। হ্যাঁ, দুইটা। আরেকটা হচ্ছে জাকের সুপার মার্কেটের তৃতীয় তলায়, ওটা একশো টাকা থেকে শুরু, সর্বনিম্ন একশো টাকা।
তৃতীয় তলা। কত টাকাতে শুরু? একশো টাকাতে শুরু।
জি
আচ্ছা, তাহলে আমরা কিছু কাস্টমারকে দেখাই। তো দর্শক বন্ধু আমরা একটু রেটটা জানিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই,
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এগুলা দেখতে পারেন।
এটা হয় চারটা।
হ্যাঁ, চারটা কালার, এগুলো একশো টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? একশো টাকা জোড়া।
জি জি জি, এই যে এগুলো আছে
আচ্ছা দর্শক বন্ধু, তার মানে এটা তো ভ্যান গাড়িতে, ফুটপাতে, যেখানে খুশি দেড়শো টাকা বিক্রি করতে পারবে, তাই না?
যে কোনো জায়গায়, আপনার স্টোরে হোক, ভ্যান গাড়িতে হোক, ফুটে হোক, সব জায়গায় বেচতে পারবে।
যেখানে খুশি বেচা যাবে। ওয়াও, দারুণ সুন্দর। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে আপনার এগুলা, এগুলা দেখতে পারেন, এগুলা পাঁচটা ছয়টা কালার হয়।
দুইটা নেন, এটা দুইটা হাতে নেন, দুইটা নেন, আর দুই তিনটা হাতে নেন, দুই তিনটা হাতে নেন। হ্যাঁ সমস্যা না, আমি কাইটে কাইটে করবো ভিডিও। ওয়াও, দারুণ। কত করে ভাইয়া এটা?
এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি হ্যাঁ, এগুলো সম্পূর্ণ তিন মাসের আঠার গ্যারান্টি।
কি কোনো গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার পানিতে ভিজিয়ে পড়লে এগুলো ছুটবে না, ক্ষয় হয়ে যাবে কিন্তু ছুটবে না এগুলো।
ছুটবে না? ছুটবে না।
জি, একশো পনেরো টাকা মাত্র।
দাম হলো একশো পনেরো টাকা। কালার পাবে কয়টা?
কালার এগুলোর মধ্যে আট দশটা কালার হয়, প্রিন্টের হয়, এক কালার হয়, আট দশটা কালার।
কালার হয় না?
যদি কেউ অন্য কালারও চায় অর্ডার দিলে বানায়ও নিতে পারবে, সমস্যা নেই। কালার এই যে আমার হাতে এগুলো আছে, এগুলো একশো টাকা, এগুলোও গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি আমাদের দোকানের নামে নিউ বাজার সিলের মাল।
ও আপনার আমার হাতেরটা কত? নিউ বাজার ছিল। ওকে, এটা হলো একশো টাকা।
জি জি, একশো টাকা মাত্র।
কালার পাবে কয়টা এটার মধ্যে?
এটার মধ্যে ছয় আটটা কালার আছে, যে বললাম না আপনাকে এক্সাম্পল দুইটা করে কালার দেখালে পাইকারি ক্রেতাগণ ভাইদের দেখান।
ছয় আটটা কালার আছে। ওকে ওকে,
আমাদের এখানে হাজারো মডেলের জুতা আছে একশো টাকা রেটের।
একশো টাকা রেটে।
আপনার সবগুলা নতুন নতুন ডিজাইন, প্রতিদিন প্রতিনিয়ত আপনার ডিজাইন চেঞ্জ হয়।
দেখেন ভাইয়া বলছে যে
ওনারা অনলাইনে চাইলে অনলাইনেও নিতে পারবে, অনেক ভিডিও কল দেখে।
হাজার মডেলের জুতো আছে, ভাইয়া বলছে মাত্র একশো টাকা পেয়ে যাবেন। এই জুতোগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এটার মধ্যে কালার হচ্ছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে ছয়টা আটটা দশটা করেও কালার হয় প্রিন্টের মধ্যে।
দশটা করে কালার হয় না?
হ্যাঁ, এগুলো প্রতিদিন
দর্শক বন্ধু পুরা হিট,
দোকান খুলে এগুলা দিয়ে আমরা মনে করেন যে বনি করি প্রতিদিন।
তাই নাকি?
জি,
ওয়াও, দারুণ। কয়টা কালার হবে ভাই এটার মধ্যে?
এগুলার মধ্যে আপনার গিয়া বারো পনেরোটা করে আছে এগুলো।
বারো পনেরোটা কালার আছে।
জি, এই যে নিচে আপনি নিজস্ব মাল এগুলা।
দারুণ। দর্শক বন্ধু, ওনারা আপনি নিজেরাই বানান, নিজেরাই তৈরি করে একশো দশ টাকা পেয়ে যাবেন।
জি জি জি,
এটার মধ্যে কালার আছে কয়টা?
এগুলোর মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে।
চার পাঁচটা কালার আছে না?
জি জি,
ওয়াও, দেখেন দর্শক বন্ধু, আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি, চার পাঁচটা ডিজাইন এবং মডেল কালার পাবেন। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা।
জি, সম্পূর্ণ চায়না সেলুলাইটের মধ্যে এটা কাজ করা, হাতে কাজ করা।
কাজ করে না?
জি, তিন মাসের সম্পূর্ণ ফুল গ্যারান্টি আট হাত।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন? তিন মাসের ফুল গ্যারান্টি।
জি জি, একশো বিশ টাকা মাত্র সম্পূর্ণ।
দাম হলো একশো বিশ টাকা। দারুণ কালেকশন।
হ্যাঁ, এগুলা রানিং মাল।
এটার মাঝে এটা রানিং না, খুব চলে।
জি হ্যাঁ, এগুলা খুব চলে, এগুলা রাফ ইউজ করে সবাই।
দেখেন দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছি, যে কালার হলো দশ বারোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা।
কত করে দিচ্ছেন? একশো দশ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি এগুলা।
সত্যি বলছেন? কাস্টমার আসলে আবার দাম বাড়বে না তো?
হ্যাঁ সত্যি। না না ভাই, ভাই এই মালগুলা দেখতে পারেন আপনি, এইগুলা হচ্ছে বর্তমানে খুব রানিং ডিজাইন এগুলা, এগুলো বুস্টন বলে, এগুলা সম্পূর্ণ গ্যারান্টি, আমাদের নিজস্ব কারখানার মাল এগুলা।
সত্যি? ওয়াও, দারুণ। হ্যাঁ, তাই কয়টা কালার এখানে?
হ্যাঁ, এগুলা এই যে এগুলোর মধ্যে কালারের অভাব নেই, চেনের অভাব নেই, এগুলা চেন ঘুরালে অনেকগুলা কালার হয় এগুলা।
কালার তো অভাব নেই। এটা উঁচা টাইপের না?
হ্যাঁ, এটা উঁচাই ইয়া বলে, বুস্টন বলে এটাকে।
বুস্টন বলে, পাথরের।
জি জি, এগুলা সবাই বেচে দুইশো টাকা, আমাদের এখানে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? একশো আশি টাকা।
জি, তিন মাসের সম্পূর্ণ গ্যারান্টি।
তিন মাসের সম্পূর্ণ গ্যারান্টি পাবে কত?
জি জি, একশো।
একশো আশি টাকা। তো এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটারও চারটা করে কালার, এই যে চারটা, এই যে এই যে চারটা।
চারটা করে কালার হয় না? ক্রেপসোলের এই চারটা কালার না?
জি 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 জি, দুশো টাকা, দুশো টাকা।
ওয়াও, কত করে চারটা? দুইশো টাকা জোড়া, গ্যারান্টি তিন মাসের।
জি, জোড়া দুশো টাকা, তিন মাসের।
একটা মডেল আছে, হেবি সুন্দর। এটা কত? এটাও দুশো টাকা না ভাইয়া?
এটাও দুশো টাকা, এগুলো দুশো টাকা অফার প্রাইস, এগুলো অফার প্রাইস।
এটাও পাবেন দুইশো টাকা Offer price. এই যে চারটা কালার আছে, চারটা কালার পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এটা হচ্ছে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার না?
হ্যাঁ, এগুলোর মধ্যে ক্রেপ সোল, এগুলো আরো ডিজাইন চেঞ্জ আছে, প্রাইম সোল এগুলো।
ক্রেপসোল, তাই ডিজাইন আছে।
এই যে ডিজাইন আছে, এই যে কালার,
আচ্ছা, আমরা এটা এটা দিয়ে কথা বলি। এটা কত করে দিচ্ছেন?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
জি,
একটা দেন আমারে। এটা এটা কালার হলো কয়টা ভাইয়া?
এটা চারটা কালার।
চারটা কালার না?
জি, এই যে চারটা কালার, চারটা কালার,
এই চারটা কালার পাবেন। চারটা কালার কত করে দিচ্ছেন এগুলা?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা জোড়া।
জি,
দেখেন এই এই কালারটা নিতে পারবেন, চারটা কালার পাবেন মাত্র দুইশো টাকা জোড়া। মাত্র দেখেন দর্শক বন্ধু, দারুণ মডেল। কি নতুন মডেল ঈদের জন্য?
এটা একদম নতুন মডেল, এগুলো ঈদের জন্য এগুলো।
ঈদের জন্য নতুন মডেল। দেখেন হেভি স্লিম, যারা আসলে স্লিম পছন্দ করে, পাতলা পছন্দ করে তাদের জন্য। এবং ক্রেপসোলের দারুণ কালেকশন, ঈদের নতুন কালেকশন চলে আসছে। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা চারটা করে কালার হয়,
চারটা করে কালার। দর্শক বন্ধু, পাকিস্তানি কারচুপি দেখেন, পাকিস্তানি কারচুপি এত সুন্দর মডেল, এত সুন্দর ডিজাইন। দেখেন পাকিস্তানি কারচুপি, সম্পূর্ণ ঈদের নতুন মডেল। এগুলো যারা কিনতে চান অবশ্যই নেবেন। এটা কালার হয় কয়টা ভাইয়া?
এটা দুইটা করে কালার হয়, ডিজাইন হয় অনেকগুলা, এগুলো অনেকগুলা ডিজাইন হয়।
অনেকগুলো ডিজাইন না? পাকিস্তানি কারচুপি বলে না? আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
জি জি, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি,
আচ্ছা, এখানে এই যে মডেলগুলো আছে, এই মডেলগুলো পেয়ে যাবেন টোটালি দুশো আশি টাকা করে।
আশি টাকা। আবার এটার মধ্যে কম রেটেরও আছে একটা।
কম রেটও আছে না?
হ্যাঁ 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 এটাও পাকিস্তানি আপার।
কোনটা আছে কম? এটা হলো কম রেটের পাকিস্তানি আপার।
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? এটা হলো দুশো পঞ্চাশ। কয়টা কালার এটার মধ্যে?
হ্যাঁ, এটা দুইটা করে কালার হয়, কিন্তু ডিজাইন অনেকগুলো হয়। কারচুপি আপার যেহেতু সেগুলো অনেকগুলো ডিজাইন হয়।
অনেকগুলো ডিজাইন না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি, এগুলা মাল আপনি ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
ওকে, তাই ছয় মাস চলবে।
ছয় মাস। জি, ছয় মাস।
ওসাকা নতুন মডেল।
জি, ক্লাসিক এগুলা। জি, ক্লাসিক এগুলা।
এই দেখেন ওসাকার ঈদের মডেল, ওসাকার ঈদের মডেল। কয়টা আছে মডেল? অসংখ্য মডেল, দশটা মডেল আছে।
এটা এটা দশটা মডেল আছে, এগুলা দশটা মডেল আছে।
দেখেন ওসাকা দশটা মডেল আছে, দশটা কালার আছে, আপনি পেয়ে যাবেন একদম কম রেটে। ভাইয়া দিচ্ছে কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
জি, সব ঈদের মাল এগুলা।
ওয়াও, ঈদের নতুন মডেল দেখেন, নতুন কালেকশন। মানে পিছনটা কি?
ক্রেপ, এটা হচ্ছে ক্রেপ।
হ্যাঁ, শক্ত তো, ঠস ঠস করে, তার মানে এটা ক্ষয় হবে না, এটাই তো, এটাই বুঝাচ্ছি আমি।
হ্যাঁ, না না, এটা ঠস ঠস করবে না, ক্ষয় হবে না এটা। জি,
যাই হোক, কয়টা মডেল কয়টা কালার?
এটার মধ্যে মডেল আছে অনেকগুলো, কালার আছে অনেকগুলো, ঠিক আছে।
দর্শক বন্ধু দেখেন ঈদের নতুন কালেকশন চলে আসছে, যারা নতুন মডেল নিতে চান নিতে পারবেন। কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা।
জি, এটার মধ্যে পাঁচটা কালার হয়।
কালার হয় কয়টা ভাইয়া? পাঁচটা কালার হয় না?
জি, পাঁচটা কালার।
পাঁচটা কালার হয় এটার মধ্যে। দেখেন কালারে কালার, ডিজাইনে ডিজাইনে। কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
জি জি, পাঁচটা কালার পাবেন।
পাঁচটা কালার পাবে। দর্শক বন্ধু পাঁচটা কালার পাবেন দুইশো টাকা, সম্পূর্ণ ঈদের নতুন মডেল।
মডেলটা হচ্ছে আমাদের নতুন, ঠিক আছে।
নতুন মডেল না?
জি, এটার মধ্যে কালার হয়।
ওয়াও, দেখেন নতুন মডেল ভাইয়া বলছে, নতুন কালেকশন।
জি
একটা হলো ছোটি, একটা হলো ক্রস না? এই ক্রসটা কত ভাইয়া?
জি জি, দুইশো টাকা, দুইশো টাকা, সব দুইশো টাকা।
দুইশো টাকা।
এটাও দুইশো টাকা,
এই যে দেখেন তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। আচ্ছা, এটা কত করে?
দুইশো টাকাই।
এটাও দুশো টাকা।
জি,
আচ্ছা, তাহলে এটা এটা একই দাম দুশো টাকা করে।
একই দাম। হ্যাঁ, এই যে একটা পাম্পি আছে, এগুলো,
পাম্পি দেখান একটু। ওয়াও, দারুন। আরেকটা নেন, দারুন পাম্পি, অভাব নাই পাম্পি না?
এই যে একটা আছে, এগুলোর মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে চার পাঁচটা মডেল হয় এটার মধ্যে।
কয়টা মডেল এটা? চার পাঁচটা মডেল না?
জি,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা। এই চার পাঁচটা মডেল পাবে, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি জি, পাবে।
কয় মাসের?
হ্যাঁ, এটা তিন মাসের, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের ফুল গ্যারান্টি পাবে দুশো পঁচিশ টাকা।
জি জি জি,
আর কয়েকটা মডেল, এর মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটার মধ্যে তিনটা কালার হয়।
তিনটা কালার হয় না?
জি, এগুলা ক্রেপ সোল, জেল সোল।
ক্রেপ চলে।
জি, জেল সোল।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, হ্যাঁ,
এই তিনটা কালার পাবে, তিনটা কালার, দুই তিনটা ডিজাইন আছে। এটা কত করে দিচ্ছেন?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, জেল সোলের মাল এটা।
মাত্র তাই ভাই একটু একটু ঘুরে দেখেন, একটা একটা ঘুরে দেখেন।
জি জি, এই যে দেখেন চায়না সোল, এগুলো সম্পূর্ণ চায়না সোল,
ওয়াও, দারুন। দেখেন চায়না সোল্ডের। আচ্ছা, কত বলেন? তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
কালার পাবে চার পাঁচটা।
জি জি, এই যে চামড়া, leather, full leather, original leather.
চামড়ার মাল কোনটা ভাইয়া? চামড়া। wow, হ্যাঁ
জি, ভুয়া লেদার না, এক চামড়ার জুতা। এগুলো আমি কোনো মিথ্যা না, আপনি চাইলে আমি আগুন দিয়ে দেখাতে পারি।
কি বলেন ভাই, দেখি একটু দেখেন তো
এই দেখেন, এই যে আগুন ধরলে এটা কোনো কালার কিচ্ছু হবে না।
ভাইয়া, কিন্তু আগুন দিয়ে পরে দেখাইছে।
এগুলোর মধ্যে ডিজাইন হয়, বেল্ট হয়, বেল্ট ছাড়া হয়।
যাই ওকে, আচ্ছা যাই, এখানে তো এই মডেলগুলো না?
জি হ্যাঁ হ্যাঁ, এখানে এই মডেলগুলো, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন এটা? চারশো পঞ্চাশ।
জি জি জি,
দর্শক বন্ধু চারশো পঞ্চাশ টাকা।
একটা পাম্পি, এগুলো হচ্ছে একদম সফট, হ্যাঁ আরামদায়ক জুতা এগুলা, এগুলো একদম নরম জুতা, এটা ফুল গ্যারান্টি।
নতুন সফট। ওয়াও,
এগুলো হচ্ছে একদম সোল্ট নরম, উপরে নরম, সফট জুতা, পায়ে হেঁটে আরাম পাবে যেগুলা, এগুলা।
তাই?
জি, এগুলা গ্যারান্টি।
ওয়াও, কয়টা কালার হয়?
এটা দুটা কালার হয়, আরো ডিজাইন হয় এগুলোর মধ্যে অনেক।
তাই?
জি, এটা তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, কয় মাসের গ্যারান্টি দাও? কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
একদম ঈদ কালেকশনের মাল এগুলা দেখেন, এই যে এগুলা, এগুলা ঈদ কালেকশন সম্পূর্ণ।
একটু উপরে দাও। ঈদ কালেকশন।
এগুলা দেখেন ক্রেপ সোলের মাল, ঠিক আছে, নতুন আপারে একদম সফট এগুলা।
ওয়াও, দারুণ ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশন এগুলা দেখেন, এগুলোর মধ্যে বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকম।
ওয়াও, দর্শক বন্ধু ঈদ কালেকশন চলতে আছে একদম পুরা ডিজাইনের। কয়টা ডিজাইন আছে এটার মধ্যে?
এগুলোর ভিতরে বারোটা ডিজাইন আছে।
বারোটা ডিজাইন।
জি, বারোটা ডিজাইন আছে, ঠিক আছে।
ওয়াও, দারুণ ঈদ কালেকশন। কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিন মাসের সম্পূর্ণ গ্যারান্টি এগুলা।
তিন তিন মাসের ফুল গ্যারান্টি।
জি জি জি, এগুলো হচ্ছে মিডল এজের যে মানুষগুলো আছে, মধ্য বয়সী বা আরামদায়ক জুতা যারা চায়, একদম হালকা এটা আর একদম সফট এগুলা, একদম সফট, সাইড সেলাই করা আছে এই মালগুলো।
ডক্টর শু, একদম সফট না? হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার ডক্টর শু বলে, এগুলা নিতে পারেন আপনি। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, কালার আছে চারটা করে প্রত্যেকটা।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা তিন মাস।
কত করে দিচ্ছেন এটা? তিনশো পঞ্চাশ টাকা।
ঈদের কালেকশন এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না আপার, এটা চায়না থেকে কমপ্লিট আসে, সফট বাটামের এগুলা হিলগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল হিল, এগুলো একদম নিউ মাল, ঈদের জন্য গ্লাস হিল বলে এটাকে, একদম নিউ। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এবার ঈদের সবচাইতে বেশি চলবে এই মালগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার বর্তমান তিনশো পঁচাত্তর টাকা আছে রেট।
তিনশো পঁচাত্তর টাকা।
জি, তিনশো সম্পূর্ণ গ্যারান্টি মাল, একদম সফট, এগুলা নতুন ডিজাইন।
এটা
এগুলা মাল আপনার আমাদের এখানে আসলে এগুলা নিতে পারেন, অ্যাভেলেবল ডিজাইন এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ।
জি, লেটেস্ট মডেল এগুলো, একদম লেটেস্ট নিউ নিউ মডেল এগুলা, এগুলা নিতে পারেন আপনি।
কালার। ওয়াও, দারুণ।
দেখতে সুন্দর, পায়ে দিলে আরো সুন্দর লাগে জুতাগুলো।
তাই টেকসই তো না?
জি, টেকসই, তিন মাসের গ্যারান্টি। আমাদের এখানে লোকাল কোনো জুতা নাই ভাইয়া, সব তিন মাস।
তিন মাসের ফুল গ্যারান্টি। জুতা নাই। কত করে দিচ্ছেন এগুলা?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
ওয়াও, দেখেন নতুন মডেল, নতুন কালেকশন পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা।
একদম দেখেন কাজ করা নেটের মাল, আপনার গিয়া পিছনে হিলেও পাথর বসানো, কমপ্লিট চেনের এগুলা চায়না।
ওয়াও, দারুণ দারুণ
এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি, এগুলো নতুন কালেকশন, ঈদে এগুলো চলবে সবচাইতে বেশি হিলের মধ্যে।
নতুন কালেকশন, দারুণ।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, গ্যারান্টি মাল।
তিনশো তিনশো পঞ্চাশ,
জি, দেখেন এই মালগুলো পিউ সোল্ট বলে এগুলাকে, চায়না সোল্ট, এগুলো একদম সফট মাল, এগুলো সফট। এগুলা মাল নিতে পারেন আপনি, এগুলা ঈদের কালেকশন সব, এগুলা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা মাত্র তিনশো টাকা এগুলো।
তিনশো টাকা। দেখেন দর্শক বন্ধু, এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটার মধ্যে দুইটা করে কালার হয়, তিনটাও হয় ডিজাইন।
তিনটা।
আমাদের এখানে হাজার মডেলের বুস্টন আছে, আপনি দেখেন এই যে এই মালগুলো, এগুলো মার্কেটে কেউ দিতে পারবে না এই সমস্ত মাল, এগুলো আমরা নিজেরা ডিজাইন দিয়ে বানাইনি, এগুলো মন গড়া ডিজাইন আর কি, আমাদের মনের মতো করে।
ওয়াও, দারুণ। এটা কি ঈদ কালেকশন, ঈদ কালেকশন, দারুণ মডেল, চলে আসতে পারেন।
হ্যাঁ, ঈদ কালেকশন। জি জি,
কয়টা কালার?
এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে না?
জি, এটা দুইশো টাকা মাত্র, তিন মাসের ফুল গ্যারান্টি, দুইশো টাকা।
দারুণ। কত করে দিচ্ছেন এটা? তিন মাসের ফুল গ্যারান্টি, দুইশো টাকা।
জি জি, দুইশো। যারা একটু শর্ট তারা পরে, একটু উঁচা জুতা পরে, আবার অনেকের আছে শখ, ঠিক আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা উঁচা পড়বে এই তো সব
জি জি, এটা সোলটেরও আপনার গিয়া ক্রেপ লাগানো আছে।
ক্রেপ লাগানো না?
জি জি জি,
ওয়াও, দারুণ ক্রেপ লাগানো। কয়টা কালার হয়?
এটা হচ্ছে তিনটা কালার, তিনটা।
তিনটা কালার। কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
দুশো পঞ্চাশ টাকা।
এগুলা সফট, একদম সফট জুতা এগুলা, উঁচা টাইপের, চায়না চেন দিয়ে প্যাটার্ন ফোম দিয়ে স্পঞ্জ দেওয়া এগুলা।
এটা উঁচা টাইপের,
এগুলো হচ্ছে ওই যে শর্ট মেয়েদের জন্য যে উঁচা জুতা, এগুলা তিন মাসের সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
জি, এগুলা দেখতে পারেন ভাই, বোস্টন প্রজাপতি ডিজাইন এগুলা, ঠিক আছে।
ওয়াও, নতুন ঈদের।
জি, প্রজাপতি ডিজাইন, জি, ঈদের ডিজাইন এগুলা, চেন দিয়ে চারটা করে কালার এগুলা।
ওয়াও, দারুণ। কয়টা কালার হয় এটার মধ্যে? এটা একটু উঁচা টাইপের
হ্যাঁ হ্যাঁ, উঁচা উঁচু শর্ট, শর্ট মেয়েদের জন্য।
এটা না?
জি জি, এটা হচ্ছে আপনার চারটা করে কালার।
ওয়াও, কয়টা কালার? চারটা কালার।
জি, এটা গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি আছে? তাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা।
জি জান ভাই, এই হচ্ছে পরিমণি ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কাস্টমারকে দেখেন, পরিমণি।
জি,
জি, পরিমণি এই জুতা পরে একটা ছবিতে করছিল, ওইখান থেকে দেখে আমরা এই জুতাটা বানাইছি ডিজাইন।
পরিমণি মডেল, তাই নাকি?
জি অবশ্যই দেখেন, এটা চারটা কালার হয়।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা? চারটা কালার হয়।
জি, সেম এই এই ডিজাইনের জুতা পরে পরিমণি একটা ছবিতে শুটিং করছে।
ওয়াও, দারুণ মডেল, খুব সুন্দর দেখা, চমৎকার, হালকার মাঝে না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, হালকা স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি জি, আসেন এই যে এই মালগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার চায়না আপার, এগুলো বলে কমপ্লিট।
ওয়াও, দারুণ, চাইনা অফার।
হ্যাঁ, এগুলো আপার গুলো চায়না থেকে কাজ করে আসে।
ওয়াও,
এগুলো একদম হালকা ক্রেপ সোল, সম্পূর্ণ ক্রেপ সোল এটা।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার হয়?
জি, এটা হচ্ছে আপনার চারটা কালার হয়, এই ডিজাইন হয়, কালার হয় এগুলার।
চারটা কালার, অসংখ্য না?
জি জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ, একদম অপু বিশ্বাস এরকম একটা জুতা পরছে, আমরা ওইখান থেকে দেখে দেখে ডিজাইন কাটি আর কি।
তিনশো পঞ্চাশ টাকা। সত্যি?
জি হ্যাঁ, এরকম ডিজাইনের সাদা জামা, এই যে আপনি চিনছেন, সাদা একটা জামার সাথে এই জুতাটা পরছিল, ঠিক আছে।
ও, মানে উনি সাদা জামা কাপড় পরছে না? ওকে, বাস, হেবি সুন্দর, কথাটা ভালোই বলছেন।
দেখেন, জি, এই যে ক্রেপ।
যাই হোক, সুন্দর মানুষের জন্য বেশি মানাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা জি, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটাই হলো বেটার। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা। দশ।
খালি পায়ে সুন্দর লাগে, পায়ে দিলেও সুন্দর লাগে জুতা এগুলা। এগুলাই হচ্ছে এদের আকর্ষণীয়।
তাই
এগুলার মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে, সবগুলো তো দেখানো সম্ভব না, মডেলের অভাব নাই, ঠিক আছে।
ডিজাইন এবং মডেলের অভাব নাই না? কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা মাত্র।
তিনশো পঁচাত্তর টাকা। পুরোটার মধ্যে পাথর।
জি, তিনশো টাকা। জি, পিকে মাল, এগুলা পাকিস্তানি আপার বলে, এগুলা কারচুপি আপার, ঠিক আছে।
ওয়াও, এত মডেল।
এগুলা অনেকগুলা বাচ্চা আছে, বড় আছে আমাদের, এগুলা হাফ আছে।
আর দর্শক বন্ধু দেখেন, এখানে মডেলের কোনো শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই। এগুলো আসলে পাকিস্তানি আপার বা ইন্ডিয়ানরা পরে, এখন বাংলাদেশিরা পরে। এত সুন্দর মডেল, এত সুন্দর অসংখ্য কালার আছে এখানে। আমি যদি দেখাইতে চাই, দাম বলতে চাইলেও মনে হয় যে এক দুই ঘন্টা সময় লাগবে। তারপর আমি এখান থেকে হালকা একটু দিচ্ছি। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বর্তমানে, দুইশো পঞ্চাশ। এই সম্পূর্ণ হাতে কাজ করা এটা, সুই সুতা।
দুশো পঞ্চাশ টাকা।
এই যে এইগুলা একদম সম্পূর্ণ নতুন ডিজাইন, পিছন পর্যন্ত কাজ করা আছে এগুলা, একদম অনেক ইয়া।
পিছনে কাজ করা। ওয়াও, ক্রেপ সোল না?
জি, ক্রেপ সোল, এগুলা খুব গর্জিয়াস মাল এগুলা, শাড়ির সাথে প্যান্টের সাথে সবকিছুর সাথে এগুলো, হ্যাঁ সবগুলোর সাথে চলে এগুলো, সবগুলোর সাথে মানায়।
ওয়াও, থ্রি পিসের সাথে খুব চলে। ওয়াও, কত করে দিচ্ছেন এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা। কালার পাবে কয়টা?
জি দুশো পঞ্চাশ টাকা। এগুলো আট দশটা করে কালার। হ্যাঁ পিকে মাল এগুলা, গ্যারান্টি তিন মাসের সম্পূর্ণ গ্যারান্টি, তিন মাসের।
আট না? গ্যারান্টি আছে? ওয়াও, তিন মাসের ফুল গ্যারান্টি না?
জি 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 দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন? দুইশো পঞ্চাশ।
জি টাকা। জি এটা পাড়া দিলে জ্বলবে, বাচ্চারা পাড়া দিলে ছোট ছোট সোনামণি বাচ্চারা আছে, পাড়া দিলে জ্বলবে।
পাড়া দিলে জ্বলবে না? কালার পাবে তিনটা, তিনটা কালার পাবে।
হ্যাঁ দুটো করে কালার আছে, তিনটা করে কালার আছে।
আচ্ছা, কত দাম?
এটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি লাইট আছে, এই যে, জি এটাও লাইট,
ওয়াও, এটাও লাইট। ওয়াও, দারুণ। দেখেন কালেকশনের কোন শেষ নাই। একটা মাঝে কয়টা মডেল ভাইয়া?
একটার মধ্যে দুইটা মডেল।
দুইটা মডেল না?
জি এটা হচ্ছে আপনার গিয়া দুশো পঞ্চাশ টাকা।
কত করে এটা? দুইশো পঞ্চাশ।
জি ওগুলা দেখতে পারেন, হিলের এগুলা কাজ করা, হিলে কাজ করা।
ওয়াও, এটা তো নিচে কাজ করে না?
জি বাচ্চাদের।
ওয়াও, বাচ্চাদের না কাজ করা।
জি দুশো পঞ্চাশ টাকা।
কয়টা কালার?
এটা হচ্ছে আপনার দুইটা কালার।
দুইটা কালার, দুইশো পঞ্চাশ করে
জি জি ছোট গ্রুপ আছে, বড় গ্রুপ, এটা তিনটা গ্রুপ থাকে প্রত্যেকটা মালা।
প্রত্যেকটা মালে না? কত করে দিচ্ছেন?
হ্যাঁ সবগুলো তো দেখানো সম্ভব না। এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে।
জি মাত্র। হ্যাঁ ঈদ কালেকশন এগুলো, এগুলো দেখেন।
ওয়াও, দেখেন ঈদ কালেকশন।
হ্যাঁ এগুলো হিলে কাজ করা আছে, সম্পূর্ণ ক্রেপ সল্টের দেখেন।
হ্যাঁ বুঝতে পারছি। কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুশো বিশ বলে,
দুশো বিশ। এটা জিরো সাইজ না, এটা পাঁচ দশ বলে।
পাঁচ দশ বলে।
হ্যাঁ এগুলো আছে।
ওয়াও, দারুণ মডেল। কত করে এটা?
এটা হচ্ছে দুশো পঁচিশ টাকা মাত্র।
দুশো পঁচিশ।
হ্যাঁ দুশো লাইট, ছেলেরা মেয়েরা সবাই পড়তে পারে যেহেতু ছোট।
দারুণ কালার, অভাব নাই না ভাইয়ের এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ অভাব নেই, আপনি দেখেন।
দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে। এটা কত করে?
এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। ওকে, ওয়াও, এটা কত করে?
জি এটাও লাইট, দুশো বিশ টাকা।
এটাও দুশো বিশ টাকা।
জি দুশো বিশ টাকা।
অভাব নাই দর্শক বন্ধু, বাচ্চাদের জুতার গুলা অভাব নাই, সম্পূর্ণ ঈদের নতুন মডেল, দুশো বিশ টাকা।
এই যে পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ জি জি
ওয়াও, খুব হার্ড। দুশো পঁচিশ টাকা পাবেন। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে। আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে। এটা কত করে?
এটা হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা।
দুশো টাকা।
দুশো।
তো অসংখ্য ডিজাইন দেখাইলাম, আরো অনেক অনেক ডিজাইন আছে যেগুলো দেখালে হয়তো সারাদিন পার হয়ে যাবে, দেখানো সম্ভব না। যদি কোনো কাস্টমার, আমাদের পাইকার কাস্টমার যারা আছে তাদের যদি কোনো জুতা নেওয়ার ইচ্ছা থাকে বা দোকানে আসলে সবগুলা ডিজাইন দেখতে পারবে, দেখে বুঝে নিতে পারবে। ফোনে অথবা আপনার ফোনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। টেলিফোন নাম্বার আছে, ফোন দিয়ে কেউ যদি দোকানের ঠিকানা না জানে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ঠিকানা দিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আমরা যারা আসবে না তারা মোবাইলে নিতে পারবে।
আর যারা আসবে না?
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ভিডিওতে নাম্বার দিয়ে দিব, আপনি এটা দিয়ে দিন, ওইখান থেকে যোগাযোগ করে আসতে পারবে। আর বিভিন্ন ডিজাইন আছে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার জুতা বিক্রি করে থাকি হোলসেল।
আচ্ছা,
তো ট্রান্সপোর্টের ঠিকানা দিলে আমরা মাল ট্রান্সফারে বুকিং দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা দিতে পারি।
সারা বাংলাদেশে পাঠাবেন। আপনাকে কন্ডিশনে দেন?
হ্যাঁ কন্ডিশনে দিই আমরা, জি কন্ডিশনে দিই।
কন্ডিশনে দেন না? আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, ওনারা কন্ডিশনও দেয়, আপনারা কন্ডিশনে নিতে পারবেন। দর্শক বন্ধু, আপনাদেরকে কালেকশন দেখাইছি। আমার সামনে আছে এই দোকানের অনার। আমরা লাস্টে ভাইয়ের কাছ থেকে একটু বিদায় নিব। ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
জি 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 ইনশাল্লাহ।
কালেকশন তো ভরপুর।
কালেকশন তো এখন একটু কম, আস্তে আস্তে তো আপনার রোজা আসতেছে, কালেকশন দিন দিন বাড়বো, কালেকশন আরো বাড়বে, আরো বাড়বে
আচ্ছা আচ্ছা, আর বাড়বে। যে রেটটা দিলাম এটা কি আসলে কাস্টমাররা পাবে তো আসলে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা তো মনে করলেন যে আমরা চাই যে মনে করলেন আমার ইউটিউবে যে দেখা যে বন্ধুই আসুক আমার এখানে, একেবারে সর্বনিম্ন কমটুকু আমি দিব।
হ্যাঁ দিবেন অবশ্যই, তাদেরকে একটা সম্মান রাখবেন বা
জি ইনশাল্লাহ, সম্মান তো অবশ্যই সম্মান রাখুন।
আচ্ছা, কেউ যদি আসতে চায় অ্যাড্রেসটা বলে দেন আপনার এখানে।
আপনার আমার দোকানের নাম হইল নিউ বাজার টু, পঁয়ত্রিশ নম্বর ঢাকা ট্রেড সেন্টার, দোতলা, দ্বিতীয় তলা, গুলিস্তান।
দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা, গুলিস্তান। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।